নমস্কার সকলকে, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের জন্য খুব সুন্দর একটি আলতা ডিজাইন ভিডিও নিয়ে এসেছি। ডিজাইনটি দেখে অবশ্যই জানিও ডিজাইনটি তোমাদের কেমন লেগেছে। কালী পুজো স্পেশাল এই আলতা ডিজাইনটি তোমাদের জন্য নিয়ে এসেছি। সামনেই কালী পুজো আসছে, তোমরা কালী পুজোর দিন এই ডিজাইনটি তোমাদের পায়ে করতে পারো, কিংবা কালী পুজোর পরে ছট পুজোতেও তোমরা তোমাদের পায়ে করতে পারো এই ডিজাইনটি। আর তোমরা যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের পাশে থেকো সকলেই। আর আমার চ্যানেলে ঘুরে দেখে আসতে পারো, সেইখানে আমি নানা রকম আলতা ডিজাইন ভিডিও করে রেখেছি। তোমরা যদি চাও সেই ডিজাইনগুলো তোমাদের পায়ে করতে পারো। আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে ফ্যামিলি ফ্রেন্ডসদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করে দিতে পারো। পুরো ভিডিওটি দেখতে থাকো, আর বেশি কথা বলছি না। ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময়টি আমার পুরো ভিডিওটিতে দেওয়ার জন্যে। আজকের ভিডিওটি এই অবধি রাখছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা।